আমি প্রথমেই ধন্যবাদ দেব আমি প্রেমজিৎ বেরা আর নিবারণ মান্নাকে, কেন এনারা যদি আমাকে না শেখাতেন বা না কিছু বলতেন তাহলে হয়তো এইভাবে আমি কাজ করতে পারতাম না। তা আমি একটা জিনিস এটা বুঝি, ওনারা এটাই শিখিয়েছেন, নিজের মধ্যে আগুন তৈরি করো, তবেই তুমি আগুন দিতে পারবে। এই কাজ করতে গিয়ে আর একটা জিনিস আমি বুঝতে পেরেছি, বহুত নেগেটিভ কোনো কথা শোনা যাবে না, শুনতে পারবে না, যে অনেক কথা বলবে হয় না, হবে না, হতে পারে না, বাজে, চিটিংবাজ, অনেক কিছু কথা আমাদের শুনতে হয়। কিন্তু আমি এটা প্রতিজ্ঞা নিয়েছি, কারোর কথা শুনবো না, আমি আস্তে আস্তে পাহাড়ে উঠবো। পাহাড়ে ওঠা যায় এই কারণেই, নিজের লোকের কথা শোনা যায় না, তাই সে পাহাড়ে উঠতে পারে। আর সেই কথাটা বলে আমি শেষ করছি।
নমস্কার, আমার নাম সুলতা দাস, আমি জয়নগর থেকে আসছি। আমি এখানে শুরু করেছিলাম MA complete করার পরে একটাই ভাবনা নিয়ে যে এমন কোনো কাজ যেটা ঘোরাও যায়, ইনকামও হয়, সব কিছু করা যেতে পারে, নিজের মেন্টালি এবং ইনকাম সব কিছু স্যাটিসফ্যাকশন হতে পারে। তো এই ভাবনার দরুন এই প্ল্যাটফর্মটা চুজ করা এবং সেখান থেকে এখন যা মানে চাকরির যে পরিস্থিতি বিগত 5-7 বছর ধরে, তা আমার মনে হয় যে যুবক, যে তরুণী যারা আদেও কর্মের জন্য খুঁজছে মানে ডোর টু ডোর সরকারের এতে, কিন্তু সেটা পসিবল নয়। যারা কাজ করছে তারা আরও বরং বরখাস্ত হচ্ছে। সেই জায়গা থেকে আমার মনে হয় এটা আগামী দিনে প্রোক্রিয়েটিভ একটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম হতে পারে, হতে পারে না, হবে, এবং মানুষের হাতে আর কোনো অপশন থাকবে না। আমার এটা ব্যক্তিগত মতামত, কারণ খেলে পাওয়া যায় এরকম কোনো জায়গা নেই এছাড়া। তো সেই জায়গায় স্যার আমাদের ভিশন মিশন দেখিয়েছেন 2035, আমরাও যদি সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাই আমার মনে হয় আমরা পারবো। সবার শেষে ধন্যবাদ নিবারণ স্যারকে, কারণ আমরা একটা পরিবারের মতন অনেক কিছুই ঝড়ঝাপটা আসে, যদি সেই কি বলে না, শিকড় না শক্ত হয় তাহলে গাছ উবড়ে যায় ঝড়ের মধ্যে। তা আমাদের সবার শিকড় খুবই শক্ত, আমাদের স্যার প্রচণ্ড মজবুত, যার কারণে আমাদের অনেক উত্তাল পাতাল আসে আমাদের টিমে, বাট আমরা সেটা উতরে যাই। আর আশা করি আগামী দিনেও পারবো, আমরা সবাই পারবো।